Madhyamik যারা 2025 সালে দেবে তাদের জন্য বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন আমি আলোচনা করছি। তো এর আগের ভিডিওতে আমি রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুলের যে ভিডিওটি আলোচনা করেছি সেটা তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নেবে। ওই ভিডিওতে শেষের দিকে যে 5 নম্বরের প্রশ্ন ছিল এবং ম্যাপ পয়েন্টিং ছিল সেটা বিশেষ কারণবশত দেখিয়ে উঠতে পারেনি, তো তোমরা এই ভিডিওটা এখানে পজ করে কিন্তু দেখে নিতে পারো। আজকে আলোচনা করছি রঘুনাথগঞ্জ হাই স্কুলের প্রশ্ন, আগেরটা গার্লস হাই স্কুল। তো এখানে দিয়েছে নৈশদূতি মেঘ লক্ষ্য করা যায় মেসোস্ফিয়ারে, ঠিক আছে। পলল শঙ্কু পলল ব্যজনী গড়ে ওঠে পর্বতের পাদদেশে। উপগ্রহ চিত্র প্রস্তুতকারী সংস্থা হচ্ছে NATMO, National Atlas Thematic Mapping Organisation. পুরো কথা লাগবে না আপাতত। গন্তব্যে পৌঁছানোর জন্য সমুদ্রে জাহাজ চলাচলের নির্দিষ্ট পথকে বলে শিপিং লেন, আর যে কোম্পানিগুলো জাহাজ চালায় তাকে বলে শিপিং লাইন, ঠিক আছে। এখানে উত্তর হচ্ছে শিপিং লেন। রোন নদী উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু মিস্ট্রাল। সেলুলোজ কাগজ শিল্পের বজ্র। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে অ্যাপোজি অবস্থান বলা হয়, আর কম হলে পেরিজি। ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত কেন্দ্র ভিলাই। ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাদাখ। কৃষ্ণা গোদাবরীর মাঝে যে বদ্বীপ অবস্থিত তা হলো কোলেরু। মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। 2011-র আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব 382 জন প্রতি বর্গ কিমিতে। রেটুন পোতা দেখা যায় ইক্ষু চাষে। আরোহণ পদ্ধতিতে গড়ে ওঠা ভূমিরূপ হলো লোয়েস সমভূমি। 72 J/10 এটি হচ্ছে 1:50,000 শুদ্ধ। নামা মেট্রো দিল্লিতে অশুদ্ধ, নামা মেট্রো বেঙ্গালুরুতে। নিউম্যাটাফোর বা তোমার শ্বাসমূল দেখা যায় জেরোফাইট উদ্ভিদে, ভুল আছে, ওটা দেখা যায় হ্যালোফাইট বা ম্যানগ্রোভ অরণ্যে। যে সীমারেখায় উষ্ণ ও শীতল স্রোত পরস্পর পৃথক হয় তাকে বলে হিমরেখা, ঠিক আছে। আচ্ছা, এই উত্তরটা চেক করো, ঠিক আছে। যে সীমারেখায় উষ্ণ ও শীতল স্রোত পরস্পর পৃথক হয় তাকে হিমরেখা বলে, এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে, হিমপ্রাচীর বলে। তাই আমি ঠিক করেছি, এটি ভুল হবে, এটা কারেকশান করে নিও। চারেরটি অশুদ্ধ। গ্রীষ্মকালে সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, শুদ্ধ। ই বজ্রকে সুনামি বলা হয়, বজ্রের সুনামি বলা হয়, একদম শুদ্ধ। শিলচর থেকে পোরবন্দর পূর্ব পশ্চিম করিডর, এটাও ঠিক আছে। এরপরে যে শূন্যস্থানগুলো আমি বলে দিচ্ছি, তোমরা নিচে লেখাগুলো দেখিয়েও যাচ্ছে, সেখান থেকে তোমরা মিলিয়ে নাও। কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলিকে বলা হয় ভার্ব। পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী শীতল বায়ুকে বলে ক্যাটাবেটিক বায়ু। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুঁদ উড়িষ্যা মহানদীতে অবস্থিত।
আচ্ছা, ল্যাব্রাডর এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি ঝুম চাষ নামে পরিচিত। ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে নিরপেক্ষ আর্দ্রতা বলে। এরপরে এসএকিউ, কোন জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? ভূমধ্য সাগরীয় জলবায়ু। অনিত্যবহ নদী কোন রঙের দেখানো হয়? কালো রঙের। কুমায়ুন হিমালয়ের সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় তাল। বায়ুতে উপস্থিত জীবাণু দ্বারা জৈব পদার্থের যে বিশ্লেষণ তাকে বলা হয় সবাত কম্পোস্টিং। মরুভূমি প্রসার রোধের জন্য গ্রেট গ্রিন নির্মাণ করা হয়েছে কোন মরুভূমিতে? উত্তর হচ্ছে সাহারা মরুভূমি। উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু নিরক্ষীয় তলে যেখানে মিলিত হয় তাকে বলে ITCZ, intertropical convergence zone, বা তোমরা ডোলড্রামও লিখতে কিন্তু পারো। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মহানগর গুয়াহাটি কোন নদীর তীরে? গুয়াহাটি তোমার ব্রহ্মপুত্র নদীর তীরে, অসম রাজ্যে। ইসরো হচ্ছে বেঙ্গালুরু, ডিজেল ইঞ্জিন বেনারস। ভারতের চা গবেষণাগার এটি হচ্ছে আসামের জোরহাট, আর লেকটাক হ্রদ মণিপুরে। এরপরে 2 নম্বরের যে প্রশ্নগুলো এসেছে তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও, 3 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন কোয়ালিটি খারাপ হওয়ার কারণ হচ্ছে যারা আমাকে প্রশ্নগুলো পাঠিয়েছে তারা সঠিকভাবে প্রশ্নটি পাঠাতে পারেনি, অর্থাৎ পিকচার কোয়ালিটি তাদের ক্যামেরা খারাপ ছিল, যার কারণে ভিডিওটি একটু খারাপ হয়েছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা কিন্তু প্রশ্নের গুরুত্বগুলো বিচার করে ভিডিওটার বিচার করো। এই ম্যাপ পয়েন্টিং যেগুলো দিয়েছি এগুলো অবশ্যই কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের মাধ্যমিকের জন্য।